মায়ের পায়ের জবা হয়ে ওঠে না ফুটে মন। কি অপূর্ব দেখো আমার গাছের জবাগুলো। ওপরে আছে বেবি পিঙ্ক, নিচে আছে একদম হোয়াইট, এদিকে দেখো একটু ডিপ পিঙ্ক, আর এটা হচ্ছে গিয়ে একদম রেড।
আজকের সকালটা নিজের গাছের জবা দিয়ে শুরু করলাম। Hello my lovely friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আজকে একটা নতুন রেসিপি বানাবো, তো চলো দেখে নাও। তো আমার যে সখী আছে পাশের বাড়ি ঝুমা, অনেক সবসময় তোমাদেরকে ওর নাম করি আমি। তো ওদের কাঁদিটা আর কি পড়ে গেছিলো, তো অনেকগুলো কলা আমাকে দিয়ে গেছিলো, সিঙ্গাপুরি কলা এগুলো। তো ভাবলাম একটা সুন্দর স্ন্যাক্স তোমাদেরকে বানিয়ে দেখাই। এটা কিন্তু আমার মায়ের কাছ থেকে শেখা, আমার মা এটা বানাতো। তবে আমি একটা জিনিস স্কিপ করে গেছি, সেটা তোমাদেরকে পরে বলছি। তো দেখো কলা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি ময়দা। ময়দার সাথে দিয়ে দিলাম একটুখানি খাবার সোডা। তারপরে এখানে একটা ডিম অ্যাড করব। আর যেটা আমি স্কিপ করে গেছি সেটা হচ্ছে গিয়ে আমি মনে ছিল না আর কি। তো পরে মা আমাকে বললো যে এর মধ্যে সুজি দিতে হয়, তাহলে একটু ক্রিসপি টাইপের হবে। তো আমি সুজিটা দিতে ভুলে গেছি। তো যাই হোক, এটাও খেতে ভালো হবে। আর একটু নুন দিয়েছি আর দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটুখানি চাল গুঁড়ি। মিষ্টি একদমই দিচ্ছি না, কেন কি কলাটা ভীষণ মিষ্টি, তো যার জন্য আমি মিষ্টি একদমই দিইনি। আর তোমরা যদি কেউ মিষ্টি বেশি খেতে পছন্দ করো তাহলে একটুখানি চিনি বা গুড় দিতেই পারো। আর সুজিটা কিন্তু আগে থাকতে একটু ভিজিয়ে রেখে দিতে হবে, দিয়ে তারপরে এর মধ্যে সমস্ত কিছু ইনগ্রিডিয়েন্টসগুলো মিলিয়ে তোমাদেরকে এরকমভাবে মেখে নিতে হবে। তো যেহেতু আমি সুজিটা স্কিপ করে গেছি, আমার মাথাতেই ছিল না, তো যাই হোক, তো ভালো করে একদম ম্যাশ করে একদম নিতে হবে এটা, যাতে খিঁচ না থাকে। অবশ্য খিঁচ থাকলেও বেশ খারাপ লাগে না, মুখে একটুখানি হালকা কলাটা পড়বে, বেশ ভালোই লাগে। তো একটুখানি পাতলা হয়ে গেছিলো, তো আমি আর একটুখানি একটু টাইট করার জন্য আর একটু ময়দা এখানে অ্যাড করলাম। তোমরা চাইলে কিন্তু আটা দিয়েও করতে পারো জিনিসটা। আর বুঝতেই পারছো, এক হাতে আমি মোবাইল ধরেছি, এক হাতে আমি মাখছি, তো কীরকম যে মানে ক্যামেরার মানে ভিডিওটা হচ্ছে সেটা আমি নিজেও বুঝতে পারছি, বিচ্ছিরি রকমের একটা ভিডিও। তো আমাদের এই একটা সমস্যা জানো তো, মানে একটা ক্যামেরা ধরার লোক নেই, একটু মানে কি বলবো, বেশ সুন্দর করে বেশ একটা ফটো তুলবে। যারা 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 প্রফেশনাল তাদের এত সুন্দর মানে সুন্দরভাবে তারা ভিডিওটা করে, মানুষের দেখতেও পছন্দ করে। সেই জন্য আমাদের ভিডিও না কেউ অতটা ভালো দেখে না। তো কী করবো, কিছু করার নেই। তো চলো এখানে দেখো সাদা তেল দিয়ে দিয়েছি কড়াইতে, তেলটা হয়ে গেছে। এবার ছোট্ট ছোট্ট করে বড়ার আকারে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু আর একটু বড় করেও দিতে পারো, একদম মালপোয়ার মতো হবে। আর বললে বিশ্বাস করবে না, এত সুন্দর এটা মানে সফট হয়, আর কড়াইয়ে দেওয়া মাত্র একদম মানে লুচির মতো গুমো গুমো হয়ে ফুলে যায়, আর ভীষণ সফট হয়। তো খেতে ভীষণই ভালো লাগে, একদম মনে হবে যেন কি বলবো তালফুলুলির একটা যে টেস্ট, সেই টেস্টটা তোমরা কিন্তু এই কলার বড়াটাতে পাবে। তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো। অনেক সময় থাকে না যে অনেক কলা হয়ে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে, বেশি পেকে গেছে, ফেলে দিতে হয়। তো এইভাবে তোমরা কিন্তু বানিয়ে খেতে পারো, আমার তো ভীষণ ভালো লাগে। আর বললাম যে সুজিটা যদি তোমরা অ্যাড করো তাহলে কিন্তু একটু ক্রিস্পি টাইপের হবে, এটাও কিন্তু খেতে বেশ ভালো হয়, মানে মালপোয়ার মতো আর কি। আমি একটু ছোটো ছোটো করে বড়ার মতো করছি, তোমরা একটু বড় বড় করেও করতে পারো। তো দেখো মোটামুটি আমার এখানে মানে ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর একটু হালকা করে ভেজে নেবো। আর একটা কথা বলছি, যখন কড়াই থেকে তোমরা এটা জিনিসটা তুলবে তখন কি বলতো, খুন্তি দিয়ে একটু চেপে নেবে, তাতে করে কি হয় তেলটা অনেকটা বেরিয়ে যায়। তেলটা শরীরের পক্ষে বেশি যাওয়াটা খারাপ। তো আমার একটা খোলা হয়ে গেছে, আর একটা খোলা আমি দিদিকে বললাম তুমি ততক্ষণ ভাজো, আর ওদিকে আমার মেয়ে আর মেয়ের বন্ধু এসছে, তারা ওয়েট করছে খাবে বলে, তো ওদেরকে এখন একটুখানি খেতে দিয়ে আসি, জিজ্ঞেস করি যে এটা জিনিসটা কী, দেখি ওরা বলতে পারে কি না। তো চলো দিয়ে আসি আগে। দেখ বানিয়েছি কাপ, এটা সরা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, খেয়ে দেখ, খেয়ে আমাকে বলবি এটা কি। দুজনেই খাবি, তুইও খা, খেয়ে আমাকে বল ওটা কি। হ্যাঁ খেয়ে দেখ, খেয়ে আমাকে বল ওটা কি।
এটা মালপোয়া।
হ্যাঁ না
এটা ছোট মালপোয়া। ফুলুরি।
দেখ খেয়ে কি ভালো লাগছে খেতে, মানে কেমন লাগছে খেতে, মানে কীরকম টেস্ট লাগছে, তাল ফুরুলির মতো না কিসের মতো?
তালফুলুরির মতো লাগছে।
কিসের মতো খেতে লাগছে বল? তালের গন্ধ পাচ্ছিস? তাল ফুরুলির মতো লাগছে সৌরভ? তাল ফুরুলির মতো লাগছে তো? এটা হচ্ছে কি কলার বড়া, মানে পাকা কলা অনেকটা পেকে গেছিলো সেটাই।
বুঝতে পেরেছি আমি কলা দিয়ে
হ্যাঁ হ্যাঁ পাকা কলাটা বড়া করেছি। তো খেয়ে নে তোরা দুজনে।
তো রেসিপিটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে আমাকে জানিও।